दिल्ली का जीत हमारी है, 26 में बंगाल की बारी है।
পাগলও কিনা বলে ছাগলও কিনা খায়। এখন ব্যাপারটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর যে কোনো মন্তব্য বা যে কোনো বক্তব্য মানুষ বুঝে গেছে, বাংলার মানুষ, যে এর কোনো ভিত্তি নেই। আজকে যে কথাগুলো বলছে বিজেপির নেতারা, মানে Suvendu Adhikari সহ, এটা বুঝতে হবে যে আজকে যে দিল্লির যে ভোটটা হলো, সেক্ষেত্রে যে সমীকরণ, একটা রাজনৈতিক যে সমীকরণ, সেখানে যদি ইন্ডিয়া জোট যদি সঠিকভাবে জোটের যে আদর্শ, মতাদর্শ, ভিত্তি সমস্তগুলোকে যদি একসঙ্গে যদি বজায় রাখতো, তাহলে পারে আজকে দিল্লিতেও কিন্তু বিজেপি আসতো না। এখানে বিজেপির আসার ক্ষেত্রে তাদের নিজস্ব কোনো ক্রেডিবিলিটি নেই। তার কারণ হচ্ছে বিজেপি এমনিতেই সংকটের মধ্যে আছে, আর Suvendu Adhikari তার চাইতে বড় সংকটে আছে। কারণ Suvendu Adhikari এই মুহূর্তে এই সমস্ত ভুলভাল কথা বলে তার নিজস্ব একটা অক্সিজেন সে বাড়াতে চাইছে, তার নিজস্ব অস্তিত্বটা, যেটা অস্তিত্বটা বিলীন হচ্ছে দিনে দিনে, সেটাকে বাড়াতে চাইছে। আমি মনে করি যে এই বাংলার যে বাঘিনী, যে বাঘিনী বসে আছেন বাংলাতে যে বাঘিনী বসে আছেন এবং একদম একজন অতীন্দ্র প্রহরী হিসাবে বাংলার মানুষের সুখ দুঃখ, মানুষের আনন্দ, মানুষের উৎসব, মানুষের ভালো থাকা, মানুষের সুন্দর থাকা, সম্প্রীতির বন্ধনে, ঐক্য স্থাপনে বাংলাকে যেভাবে আজকে উনি যে পথ দেখিয়েছেন বা বাংলা যেভাবে এগিয়ে যাচ্ছে উন্নয়নের পথ লক্ষ্য করে, সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর এই কথা আমার কাছে ভীষণ রকমভাবে মূল্যহীন। এই সমস্ত কথা বলার আগে আমি মনে করি যে তার আমার সঙ্গে কথা বলা দরকার, আগে তার আগে আমার সঙ্গে কথা বলা দরকার। কারণ বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হিসাবে তার মতাদর্শকে, তার স্বপ্নকে, তার আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য আমরাই যথেষ্ট। আমাদের সঙ্গে কথা বলুক, তারপরে দূরস্থ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বিষয় নিয়ে ভাববেন।
Suvendu Adhikari বলছেন যে দিল্লি থেকে আপ বিদায় হয়েছে, এবার পশ্চিমবঙ্গের পাপকে তাড়ানোর সময়।
আমরা যেটা ভাবছি সেটা হচ্ছে যে আমরা পাপ তাড়াবো আগামী লোকসভাতে, বিধানসভার পরে যে লোকসভাটা হবে, যে লোকসভার জন্য আমরাও তৈরি হয়ে আছি। কারণ পাপে পাপে ভরে গেছে, ভরিয়ে দিয়েছে ভারতবর্ষকে। একদিকে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সমাজতান্ত্রিক ব্যবস্থা, ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সার্বভৌমতা, বহুমত্ব, সমস্ত কিছু। আজকে যদি আপনি বলেন যে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্পের জয়ের পরে আপনি দেখুন যে মোদী সরকার তার মিউ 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 mu করে কথাবার্তা বলছে, তার পায়ে বেড়ি দিয়ে দিয়েছে। আজকে বিদেশ নীতি বলুন, পররাষ্ট্র নীতি বলুন, একদম কোণঠাসা করে রেখে দিয়েছে। ফলে ভারতবর্ষের ঐতিহ্য সংস্কৃতিকে যে নষ্ট করছে তার জন্য লড়াইটা আমরা করব। আর আমরা মনে করি যে ভারতবর্ষের অহংকার, দেশের অহংকার আর আমাদের বাংলার অহংকার মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে 26-এ এই যে আমাদের বর্তমান যে আমাদের আসন সংখ্যা আছে তার চাইতে অনেক বেশি আসন সংখ্যা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার সরকার গঠন করবে। তার কারণ মানুষের সঙ্গে তার প্রতিদিনের প্রতি মুহূর্তে তার সম্পর্ক। এই নয় যে তার মতো করে পাগলা একজন উন্মাদ একজন মানুষ যে কখন কি বলছে, সকালে কি বলছে, বিকালে কি বলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কিছুদিন আগে পর্যন্ত একটা বিশেষ সম্প্রদায়ের প্রতি তিনি যে বিষাদগার করেছেন, একটা সম্প্রদায়কে যিনি একদম মানে তার যে অস্তিত্বটাকে বিলীন করে দিয়েছেন তার কদর্য ভাষার মধ্য দিয়ে, আজকে সে কোন মুখে বলে যে ওখানে ওই দিল্লিতে যে আমরা যে সরকার গঠন করছি সেখানে মুসলমান মানে বিশেষ সম্প্রদায়ের একটা বড় ভূমিকা আছে। যে সম্প্রদায়ের প্রতি তার এত বিষাদগার, এত বিষ, এত এত একটা খারাপ দৃষ্টিভঙ্গি, একটা মানসিকতা, সেই মানুষটা কি করে এখানকার মুসলিমরা কি মেনে নেবে? শুভেন্দু অধিকারীর যে বক্তব্য কিছুদিন আগে পর্যন্ত বলেছিল যে তমলুক এবং কাঁথিতে মুসলমান সম্প্রদায়ের ভোট ছাড়াই নাকি সে জিতেছে। সে বলেছিল যে 5% ভোট যদি আমরা সুইং করতে পারি তাহলে আমরা সরকার গঠন করবে। এরকম যে সাম্প্রদায়িক বিভাজনের কথা যে বলে, যে মানুষের যে মতাদর্শ, মানুষের যে মানুষ মান এবং হুঁশের যে সংজ্ঞা, সেটাকে যিনি নষ্ট করতে চান, যিনি উন্মাদের মতো শুধু রাজনৈতিক ফায়দা লোটার জন্য যে মানুষকে মানে বিকিয়ে দিতে চাই, যে মানুষকে লুণ্ঠিত করতে চাইছে, মানুষকে তার প্রাপ্য যে সম্মান, সে সম্মান থেকে বঞ্চিত করতে চাইছে, তো সেই মানুষটার প্রতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেই শুভেন্দু অধিকারীর প্রতি মানুষের কি ধারণা থাকতে পারে? ফলে আমরা মনে করি যে আজকের এই সময় দাঁড়িয়ে দিল্লিতে বিজেপির সরকার, সেটা একটা আমি মনে করি যে একটা অন্তর্দ্বন্দ্ব, একটা ইন্ডিয়া জোটের ক্ষেত্রে যে সঠিক যে বার্তা দেওয়া, ইন্ডিয়া জোটের যে সঠিকভাবে জোট পালনের যে ধর্ম পালনের যে বার্তা, সেটা না থাকায়, এবং কংগ্রেস, খুবই দুঃখের বিষয় যে কংগ্রেস দিনে দিনে রাজনৈতিক ময়দান থেকে দিনে দিনে যেন অবসর নিচ্ছেন, সে জায়গায় দাঁড়িয়ে আজকে বিজেপি সে ফায়দাটা লুটেছে। সেখানকার বিষয় কোনোভাবে আমাদের বাংলার সঙ্গে তুলনা করা যায় না।